আসসালামু আলাইকুম। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে ICC এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে। আসলে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হলে সেটা ক্রিকেটের জন্য কতটুকু মঙ্গলজনক, ক্রিকেট যেভাবে প্রসারিত হওয়ার কথা, ক্রিকেটে যেভাবে মানুষের মধ্যে মানুষের বন্ধুত্বটা গভীরভাবে আরো বাড়িয়ে তুলে, সেই বাড়ানো বন্ধুত্বটা কি এখন আরো স্ট্রং হবে? যেখানে হাইব্রিড মডেল নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, সেখানে ICC যেন এমন একটা টিমের কাছে একদম নাস্তানাবুদ হয়ে আছে। সেই টিমটা হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড, যাদের কথার ফলে তাদের কথাকে অনুসরণ করেই তারা হাইব্রিড মডেলের দিকেই চলে গেছে। আমরা দীর্ঘদিন থেকে দেখেছি যে পাকিস্তানে সেই 2009-এর হামলার পর থেকে ক্রিকেট নিষিদ্ধ ছিল, পরবর্তীতে আবার সেখানে ক্রিকেট ফিরেছে। বিশ্বের প্রত্যেকটা দেশই এই মুহূর্তে পাকিস্তান সফর করেছে এবং সবাই সেখানে সফর করে স্যাটিসফাইড, তারা প্রত্যেকেই কোনো অসুবিধা হয়নি কারো কোনো দল, এমনকি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড প্রত্যেকেই কিন্তু এই পাকিস্তান সফর করেছে এবং তারা প্রত্যেকেই সন্তুষ্ট। এবং আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অন্যান্য যে দলগুলো আছে তাদের কারো কোনো আপত্তি নাই, শুধুমাত্র ভারত ব্যতীত। আমরা এশিয়া কাপে দেখেছি সেখানে ভারত যায় নাই, সেখানে পাকিস্তান সফর তারা করে নাই, তাদের জন্য আলাদাভাবে শ্রীলঙ্কাতে এসে তারা ম্যাচ খেলে এবং শ্রীলঙ্কা এবং পাকিস্তান দুই দেশ মিলেই পরবর্তীতে সেই চ্যাম্পিয়ন এশিয়া কাপটা অনুষ্ঠিত হয় এবং সেটাকে হাইব্রিড মডেলই বলে। এবং সেই হাইব্রিড মডেল যত সময় যাচ্ছে তত আরো বেশি ঘনীভূত হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা গুরুত্বপূর্ণ আসর, এত বড় একটা আসর, সেই আসরেও হাইব্রিড মডেল আসতে যাচ্ছে। সেখানে ভারত যাবে না, পাকিস্তান সফর করবে না, তারা বিকল্প হিসেবে দুবাইকে বেছে নিয়েছে। দুবাই এবং পাকিস্তানে নাকি হাইব্রিড মডেলের এই চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে। তো এতে করে হাইব্রিড মডেলের পরে ক্রিকেটের জন্য কি হলো, এমন ক্রিকেট কতটুকু আগালো, ভারতীয় ক্রিকেট বোর্ডের কথার ফলেই এখন হাইব্রিড মডেলের রূপ নিতে হলো। পাকিস্তানও আবার তারা পাল্টা প্রস্তাব দিয়ে বসেছে যে পাকিস্তান তারা পরবর্তী যে বিশ্বকাপ আসছে তারা সেখানে যাবে না, তারাও হাইব্রিড মডেলের প্রস্তাব দিচ্ছে। মানে এখন দেখা যাচ্ছে যে দুই দলই, পাকিস্তান ভারত দুই দলই তারা শক্ত অবস্থানে উভয় পক্ষ, কিন্তু মাঝখানে যে দলগুলা, বাকি যে দলগুলা রয়েছে তারা যখন কোনো একটা গ্রুপে, ইন্ডিয়ার গ্রুপে পড়বে, পাকিস্তানের গ্রুপে পড়বে, তখন দেখা যাবে যে একই গ্রুপে যদি পড়ে তাহলে এক ম্যাচ খেলতে হবে এসে পাকিস্তানে আর এক ম্যাচ খেলতে হবে দুবাইয়ে। মানে তারা পাকিস্তানে যারা রয়েছে পাকিস্তান টিম তারা থাকবে তাদের ফ্যাসিলিটি নিয়ে, ইন্ডিয়া চলে যাবে তারা হাইব্রিড মডেল নিয়ে দুবাইয়ে, তারা সেখানেও থাকবে তারা ভালো একটা পর্যায়ে। কিন্তু অন্য যে টিমরা রয়েছে তারা দুবাই এবং পাকিস্তান সফর করতে করতেই শেষ, এখানেই টায়ার্ড, এখানেই ক্লান্ত, এখানেই পারফরমেন্সের উপর অনেক প্রভাব ফেলতে পারে। তাই আমরা এরকম হাইব্রিড মডেলের কোনো এশিয়া কাপ কিংবা বিশ্বকাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির পক্ষে না।
ক্রিকেট যেহেতু প্রসারের জন্য, ক্রিকেট যেহেতু সারা বিশ্বে প্রতিটি অঞ্চলে এবং এখন ক্রিকেটের প্রতি মানুষের চাহিদাও যেহেতু বেড়ে গেছে, সেই হিসাবে আমরা চাইব যে ক্রিকেটটা যাতে আরো বেড়ে যায়, ক্রিকেটের মধ্যে যাতে মানুষের মন আরো একটু হলেও আরো ইন্টারেস্ট বেশি হয়, সে উপলক্ষে যদি এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা এশিয়া কাপ কিংবা বিশ্বকাপটা যদি পাকিস্তান ভারতে এসে খেলতে পারতো এবং ভারত পাকিস্তানে গিয়ে খেলতে পারতো, তাহলে হয়তো ক্রিকেটটা আরো সুন্দর হতো। ভারতীয় এবং পাকিস্তানের যে রাজনৈতিক কোন্দল, যে রাজনৈতিক দ্বন্দ্ব, সেটাকে খেলার মধ্যে না টেনে এনে সেটাকে যদি রাজনৈতিকভাবে দূরে রাখা যেত, খেলাকে আলাদাভাবে ভিন্ন পন্থায় দেখা হতো, তাহলে হয়তো এই হাইব্রিড মডেলের প্রয়োজন হতো না এবং এই হাইব্রিড মডেল নামক কোনো একটা টুর্নামেন্ট হতো না, যেই টুর্নামেন্টের ফলে ক্রিকেটের সৌন্দর্যতা নষ্ট হয়। এইরকম কোনো অবস্থায় আইসিসিও যেত না। আইসিসি এখানে বিশালভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছে দুই দেশকে একত্রে করতে, দুই দেশের খেলাকে আলাদা রাখতে রাখতে তারা খুবই ব্যর্থ। আমরা ফিফাকে দেখেছি এ বিষয়ে খুবই স্ট্রং ভূমিকা পালন করে, কিন্তু আইসিসি এখানে দেখা যায় খুবই ব্যর্থ। ভারতীয় ক্রিকেট বোর্ড যা বলে তারা তাই করে। তো এভাবেই চলতেছে এই মুহূর্তে ক্রিকেট। তাই তো আইসিসির এত দুর্নাম। আইসিসি কে একবার কেউ পছন্দ করলেও আরেকবার অপছন্দ করছে, কারণ তাদের এই দ্বৈত নীতির কারণে। তো আশা করব এরকম হাইব্রিড মডেলের টুর্নামেন্ট থেকে বেরিয়ে আসবে আইসিসি এবং ইন্ডিয়া পাকিস্তান যারা রয়েছে তারা এই রাজনৈতিক বিষয়টাকে আলাদা রেখে ক্রিকেট ক্রীড়াঙ্গনের কথা চিন্তা করে, ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসা দেখে দুই দল যদি এক দেশ আরেক দেশ সফর করে এবং দুই দেশের মধ্যে যদি কোনো দ্বিপাক্ষিক সিরিজ নাও হোক, তবুও এইরকম যদি কোনো টুর্নামেন্ট কোনো ভারত বা পাকিস্তান যদি হোস্ট হয়, তাহলে সেই দেশ যাওয়া, সেই দেশে গিয়ে খেলাটা উচিত বলে আমরা মনে করি।